বৃষ্টিমুখর দিনে মজার গরম গরম চিকেন ভুনা খিচুড়ি রান্না করব। এটা বিরিয়ানির থেকেও কিন্তু খেতে বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে এক কেজি সোনালি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চার পাঁচটি আলুকে এইরকম করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে সামান্য হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। আলুগুলোকে আমি একটু হালকা করেই ভেজে নিয়েছি। আলু ভেজে নিলে খেতে কিন্তু এমনিতেই খুব ভালো লাগে। এবার আলু ভেজে নেওয়া ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুই মুঠ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, কারণ এই তেল আর পেঁয়াজটা দিয়েই আমি পুরো রান্নাটা শেষ করব। পেঁয়াজটাকে এবার তেলের মধ্যে ভেজে নিতে হবে। দিয়ে দেব ছয়টি এলাচ, তিন টুকরা দারচিনি। মশলাগুলোকে এবার পেঁয়াজ ও তেলের সাথে একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা। মশলাগুলোকে এবার একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব দেড় চা চামচ জিরার গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দেব আর সাথে দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব দুই চা চামচ বিরিয়ানির মশলা। এতে করে কিন্তু খিচুড়ির স্বাদটা খুবই ভালো আসবে। যারা এভাবে কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এখন ধুয়ে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দেব। আমি সোনালি মুরগি দিয়ে করছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগিটা দিয়েও করতে পারেন। এবার মশলার সাথে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক কাপ পানি। এর চেয়ে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ খিচুড়িতে কিন্তু আবার আমি পানি দেব, এজন্য পানির পরিমাণটা কমই দিয়েছি। পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। এখানে নিয়েছি আমি দুই কাপ পোলাওয়ের চাল, আধা কাপ মুগ ডাল, আধা কাপ মসুরের ডাল। চাল ডালগুলোকে এবার খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার রান্না করে রাখা মাংসের সাথে চাল আর ডালগুলোকে দিয়ে দেব। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চালের জন্য কিন্তু লবণটা আর একটু দিতে হবে, এজন্য আমি আর একটু লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেব ফুটানো পানি। পানিটা আপনারা আপনাদের চালের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। আজকে আর পানির পরিমাপটা বললাম না। দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। মরিচের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি, আপনারা আপনাদের মন মতো দিবেন। দিয়ে দেব এক টেবিল চামচ কেওড়া জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো আমি রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে না ফুটে। পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি চালগুলো কিন্তু একদম ফুটে গিয়েছে সুন্দরভাবে, দেখতেও কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এবার চিকেন ভুনা খিচুড়িটা গরম গরম খাওয়ার পালা। এভাবে রান্না করলে কিন্তু বিরিয়ানির স্বাদকেও হার মানাবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।